বর্তমানে তিনি বিজনেস করছেন, তার নিজস্ব মাছের আড়ত আছে। তিনি বর্তমানে বরগুনায় অবস্থান করছেন এবং তার স্থায়ী এলাকা কিন্তু বরগুনা। যারা ডিভোর্সি আছে, অবিবাহিত আছে বা বিধবা আছে, সকলেই আমাদের পাত্রকে প্রস্তাব দিতে পারে। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি যে পাত্রের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, আমাদের পাত্রের আইডি নাম্বার 78087। আবার বলে দিচ্ছি 78087। আমাদের এই পাত্রের নাম হচ্ছে মোহাম্মদ মনিরুল ইসলাম মিলন। তার বয়স 33 বছর, উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। আমাদের পাত্র মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রের শিক্ষাগত যোগ্যতা তিনি হচ্ছে এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি বিজনেস করছেন, তার নিজস্ব মাছের আড়ত আছে। আমাদের পাত্র কিন্তু ডিভোর্সি এবং তিনি বর্তমানে বরগুনায় অবস্থান করছেন। পাত্র জানিয়েছেন তার রক্তের গ্রুপ ও পজিটিভ এবং গায়ের রং উজ্জ্বল শ্যামলা। আমাদের পাত্র হচ্ছে ট্র্যাডিশনাল যে কোনো পোশাক পরতে পছন্দ করেন এবং বাঙালি যে কোনো খাবার কিন্তু আমাদের পাত্রের খুব বেশি পছন্দ। এছাড়া তিনি জানিয়েছেন তিনি হচ্ছে ধূমপান করেন। আমাদের পাত্রের পরিবারে যারা আছে তার এক ভাই আছে, এক বোন আছে। তিনি বর্তমানে বরগুনায় অবস্থান করছেন এবং তার স্থায়ী এলাকা কিন্তু বরগুনা। বর্তমানে বাবা মা ভাইকে নিয়ে তিনি বরগুনাতেই আছেন। আমাদের পাত্র কিন্তু বরগুনাতে বড় হয়েছেন। তিনি জানিয়েছেন যেরকম পাত্রী তার পছন্দ, ঢাকা, নারায়ণগঞ্জ, বরিশাল বিভাগের মধ্যে যে পাত্রীরা আছে তারা কিন্তু আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া যাদের বয়স 28 থেকে 30 বছরের মধ্যে এবং উচ্চতা 5 ফিট 2 থেকে 5 ফিট 4-এর ভিতরে, তারা কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া পাত্র জানিয়েছেন যারা মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন তারাই কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাবে। এবং বৈবাহিক অবস্থার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যারা ডিভোর্সি আছে, অবিবাহিত আছে বা বিধবা আছে, সকলেই আমাদের পাত্রকে প্রস্তাব দিতে পারে। তবে সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে তিনি জানিয়েছেন তিনি কোনো সন্তান গ্রহণ করবেন না। এছাড়া আমাদের পাত্র জানিয়েছেন যে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা এসএসসি কমপ্লিট করেছেন তারাই আমাদের পাত্রকে প্রস্তাব দিতে পারেন এবং গায়ের রঙের ক্ষেত্রে যারা হচ্ছে উজ্জ্বল শ্যামবর্ণের পাত্রী আছে তারা আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাবে। এছাড়া আমাদের পাত্র জানিয়েছেন তার পছন্দের এলাকা অবশ্যই ঢাকা, নারায়ণগঞ্জ এবং বরিশাল বিভাগ। তিনি আরো বলছেন প্রবাসী প্রস্তাবে তিনি আগ্রহ প্রকাশ করেছেন। ইউরোপিয়ান কান্ট্রির কোনো পাত্রী যদি আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে চায় সেক্ষেত্রে কিন্তু প্রস্তাব করতে পারে। এছাড়া পাত্র জানিয়েছেন যে মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত যে কোনো পরিবারের পাত্রীরা আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হচ্ছে। সেখানে ফ্রিতে রেজিস্ট্রেশন করে আপনার মেম্বার আইডি, পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি আমাদের matrimonial অ্যাপসে লগ ইন করতে পারবেন এবং সেখানে গিয়ে আপনি হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল দেখে নিতে পারবেন। সবাই আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে যাবেন খুব দ্রুত এবং আমাদের অ্যাপসটা ইনস্টল করে সেখানে লগ ইন করে আপনার মন মতো জীবনসঙ্গী খুব সহজেই পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।